Welcome to Khirai. এই মুহূর্তে আমি আছি তোমার সেই স্বপ্নের জায়গা বা স্বপ্নের দেশ ক্ষীরাইতে। ট্রেন থেকে নামতেই দেখি ক্ষীরাইয়ের এই পোস্টারগুলো আবার নতুনভাবে রিপেয়ারিং করেছে এবং পুরো স্টেশন চত্বর জুড়ে পুরো লোকে লোকে লোকাকার। fuler upottoka কে প্রবেশ করার আগেই দেখছি এত মানুষ, তাহলে ফুলের বাগানে কি আমি প্রবেশ করতে পারবো? সত্যি কি ক্ষীরাই এখন ফুল ফুটেছে? ক্ষীরাই মেলা কি শুরু হয়ে গেছে? ক্ষীরাই এখন গেলে কি সমস্ত ফুল দেখতে পাবো? কিভাবে যাব এই khirai fuler upottoka কে? সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি আজ এই ভিডিওর মাধ্যমেই দেবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ক্ষীরাইয়ের সঠিক ইনফরমেশন আজ আমি আপনাদেরকে বলতে চলেছি এবং ক্ষীরাইকে নিয়ে অনেক অজানা কথা আজ আপনাদের সাথে শেয়ার করব। ঠিক এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে কিন্তু আপনাদের দিকে ফুলের উপত্যকাকে যেতে হবে এবং শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খাবার দোকান, রেস্টুরেন্ট দিয়ে কিন্তু স্টার্ট হচ্ছে শুরুতেই একদম। এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ক্ষীরাইয়ের মেলা কিন্তু শুরু হয়ে গেছে এবং এখান থেকে আপনারা ক্ষীরাইয়ের fuler upottoka যাওয়ার জন্য মারুতি পেয়ে যাবেন, যেটা কিন্তু মাত্র কুড়ি টাকা ভাড়া। এবং আপনারা যদি পায়ে হেঁটে যেতে চান তাহলে কিন্তু দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে।
যখন ফুল হয়নি বা যখন এইসব ফুলের গাছ লাগানো হয়নি তখন থেকে কিন্তু আমি আপডেট দিয়ে থাকছি। তো আজ কিন্তু আবার চলে আসছি, ভিডিওটা দেখতে থাকো এবং প্রচুর মানুষের কিন্তু আনাগোনা এখানে লেগেই আছে, দেখতে পাচ্ছেন।
সকলে কিন্তু হেঁটে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমিও কিন্তু হেঁটেই যাচ্ছি এবং আপনাদের সাথে ভিডিওটা পুরো শেয়ার করে করে যাচ্ছি। পুরো রাস্তা কিন্তু জেসিবি দিয়ে পরিষ্কার করা হয়েছে এবং কিছু কিছু জায়গায় পরিষ্কার করা হয়নি, সেইগুলোরও কাজ চলছে, যেহেতু মেলা কিন্তু এই মাত্র স্টার্ট হয়েছে।
তো বন্ধুরা অলরেডি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মেলাতে প্রবেশ করে ফেলেছি, অর্থাৎ ফুলের উপত্যকাকে। আর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত দোকানদানি বসে গেছে, একটা জাস্ট মেলা যেভাবে বসে পরিপূর্ণভাবে কিন্তু মেলাটা বসেছে। দু হাজার চব্বিশের শেষে এবং দু হাজার পঁচিশের শুরুতে মানুষের মনে শুধু একটাই ভাবনা যে আমি কবে ক্ষীরাই যাব, কবে ক্ষীরাই যাব। শীতকালে ঘোরার জন্য এটা কিন্তু একটা পারফেক্ট জায়গা তোমার জন্য। তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও তাহলে কিন্তু খড়গপুর বা মেদিনীপুর লোকাল ধরে আসতে পারবে। পাঁশকুড়া ঠিক পরের স্টেশন ক্ষীরাই। মেদিনীপুর বা খড়গপুর থেকে যদি আসতে চান তাহলে হাওড়া লোকাল ধরে নেবেন, ঠিক পাঁশকুড়ার পেছনে স্টেশন ক্ষীরাই, ওখানে নেমে পড়বেন। চাইলেই এখন কিন্তু আপনারা এই জায়গাকে চলে আসতে পারেন। পুরো জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু মেলা থাকবে। খাওয়া দাওয়ার কিন্তু এখানে কোনো সমস্যা হবে না, অ্যাভেলেবেল এখানে কিন্তু হোটেল আছে এবং দোকানদানি আছে। বাগানের এন্ট্রিতেই দেখে নিলাম মুরুগ লোটা ফুল, যেটা পুরো লাল হয়ে বাগানটাকে পুরো এন্ট্রির মুখে দেখা যাচ্ছে। তো জাস্ট ওটা কিন্তু সুন্দর লাগছে। এবং মাথায় যে মানে মেয়েরা যে মাথায় ফুলগুলো দেয় না, সেই ফুলগুলো কিন্তু সমস্ত দোকানে আমি দেখতে পাচ্ছি। আর পুরো জমি জুড়ে পুরো ফুলের এই বাগান জুড়ে কিন্তু আমি পুরোই গাঁদা ফুলটা বেশি দেখতে পাচ্ছি এবং চন্দ্রমল্লিকা ফুল দু একটা দেখতে পাচ্ছি। সকলেই কম বেশি জানো তো পাঁশকুড়াতে কেমন ভয়াবহ বন্যা হয়েছিল। আর এই fuler upottoka সাইড দিয়ে কিন্তু কংসাবতী নদী বয়ে যাচ্ছে। এই বন্যার কারণেই কিন্তু ফুল ফুটতে দেরি হয়েছে। এছাড়াও এখানে গাঁদা ফুলটাই বেশি দেখা যাচ্ছে। আর যাই হোক, এখানে গাঁদা ফুল এবং রংবাহারের পরি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না আপাতত। এবং কোলাঘাটের ফুল এবং বারুইপুরের পেয়ারাটাই দেখছি বেশি এই মেলাতে। এখানে আবার দেখছি ডিএসএলআর দিয়ে ফটোশ্যুটও করা হয়, আবার সেই ফটো সঙ্গে সঙ্গেও দিয়ে দেওয়া হয়। এবং সাইড দিয়ে দেখতে পাচ্ছেন কংসাবতী নদী বয়ে চলেছে এবং এই কংসাবতী নদীর জন্য কিন্তু এই ফুলের উপত্যকাকে আরও সুন্দর লাগে। এদিকটা আবার দেখছি নানা রকম মোটামুটি দু একটা এখানে ফুল ফুটেছে নানান ভ্যারাইটি স্টাইলের, এবং এই ফুলটাও জাস্ট কিন্তু খুব সুন্দর লাগছে। এবং যত বেলা বাড়ছে লোক কিন্তু বাড়তেই থাকছে। ভুলেই গিয়েছিলাম আজকে যে রবিবার, সেই জন্যই কিন্তু বেশি লোক হয়েছে। অমনিতেও এখানে কিন্তু লোক হয়, ট্রেন্ডিং একটা জায়গা, সেই জন্য কিন্তু অনেক লোকই আসে। দেখুন এখন মানুষজন ক্ষীরাই নিয়ে ভুলভাল তথ্য পাচ্ছে বা আসবেন বলে ভাবছেন, কিন্তু কিভাবে আসবে বা কেমন কি অবস্থা এখন এসব ভাবছেন, তাদের জন্য আপনাদেরকে বলছি, হ্যাঁ আপনি যে ভিডিও দেখছেন আপনাকেই বলছি, প্লিজ একটু শেয়ার করে দিন।
তো বন্ধুরা, ভিডিওর লাস্টে একটাই কথা বলবো, কেউ কোনো ফুল গাছে হাত দেবেন না এবং আপনার সামর্থ্য মতো কিন্তু ফুল কেনার চেষ্টা করবেন।
ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো এই পর্যন্ত আপডেট দিলাম, আবারও যদি ক্ষীরাই আসি তাহলে অবশ্যই কিন্তু আপডেট দেবো।